আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমি বাংলাদেশ থেকে বলছি। বাংলাদেশে একজন ডাক্তার মাদানী একজন Salafi আলেম বলেছেন, সৌদি আরবের হাইয়াত কেবারুল উলামা ডক্টর রবি বিন হাদি ওমাইর আল মাদখালী হাফিজাহুল্লাহকে চরমপন্থী বলে তার বিরুদ্ধে ৮টি ফতোয়া দিয়েছেন এবং মদিনা ইউনিভার্সিটি থেকে তাকে চরমপন্থী হওয়ার অভিযোগে বহিষ্কার করা হয়েছে। এই কথাগুলো কতটুকু সঠিক? আপনি প্রশ্ন করে বলেছেন যে সেই ডক্টর মাদানী একজন Salafi আলেম, উনি Salafi হইতেই পারেন না। যদি Salafi হবেন তো যিনি সৌদি আরবের সুপরিচিত Salafi আলেম শুধু না, Salafi আলেমদের ইমাম বলা যেতে পারে, আল্লামা ডক্টর রবি ইবনে হাদি আল মাদখালী হাফেজাহুল্লাহ তাআলা, তার সম্পর্কে কিভাবে এসব মিথ্যাচার করলেন? হাইয়াতে কেবারুল উলামার যিনি প্রধান শেখ ইমাম আব্দুল বাজ রহমহুল্লাহ তাআলা, তিনি প্রশংসা করেছেন। তাহলে এই কথাটি একেবারে মিথ্যা কথা। আর যিনি এই কথা বলেছেন তিনি আসলে Salafi না, তিনি হচ্ছেন কুতুবি সরুরি। এদের তৌহিদুল আসমা সেফাতটা আরব দেশ থেকে পড়ে গেছে, এজন্য এই দিকটা ঠিক আছে, তৌহিদের দিকটা হয়তো ঠিক আছে, কিন্তু এদের মানহাজ হচ্ছে ইখওয়ানি জামাতি মানহাজ। এরা ছাত্র জীবন থেকে সারা জীবন এরা জামাতে ইসলামীর এরা একনিষ্ঠ কর্মী ছিল, আর জামাতে ইসলামী ইখওয়ানি এরা পথভ্রষ্ট দল। সুতরাং কি করে বা সে Salafi হতে পারে? এবং Salafi একজন বিশিষ্ট সুপরিচিত ইমাম রবি বিন হাদি আল মাদখালী সম্পর্কে সত্য কথাই বা কী করে বলবেন? কারণ তিনি তো এই কুতুবিদের আর ইখওয়ানিদের মুখোশ উন্মোচন করে রেখে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন সুস্বাস্থ্য দান করেন, রবি বিন হাদি আল মাদখালী হাফিজাহুল্লাহ তাআলাকে, এবং আল্লাহ রাব্বুল আলামিন এই ডক্টরকে সঠিক বুঝদান করেন এবং গুমরাহি থেকে এবং অন্যকে গুমরাহ করাতে বেঁচে থাকার তৌফিক দান করেন।
আর বলছে মদিনা ইউনিভার্সিটি থেকে তাকে চরমপন্থী হওয়ার অভিযোগ বহিষ্কার করা হয়েছে। আমি যে সময়কালে ছাত্র, সেই সময়টায় তিনি সেখান থেকে বয়স হয়েছে 60 বছর বয়স হলে অবসর রিটায়ার হয়, রিটায়ারমেন্ট পেয়ে গেছেন তিনি। তো কেউ চাকরি শেষ করে অবসরে যাচ্ছে সেটা বহিষ্কার নয়। জি। এবং তিনি তারপরে জামিয়া ইসলামীতে নিয়মিত আসতেন, আমাদের হাদিস ফ্যাকাল্টিতে আসতেন, আমাদের ক্লাসও আসতেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন এসব মিথ্যা কথা থেকে এবং গুমরাহি থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আর এই জামাত ইসলামী আর ইখওয়ানিদের বিভ্রান্তি থেকে, এরা হচ্ছে গদিবাদী দল। এরা যখন যেরকম অবস্থা দেখে যে গদি কোন পথে চললে পাবো, সেইভাবে তখন ইসলাম পালন করে। সুবিধাবাদী এরা ইসলামের ক্ষেত্রে, এই ইসলামের অপব্যাখ্যাকারী। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের তাদের অনিষ্ট থেকে রক্ষা করেন।